আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প থেকে নাবালিকার বিয়ে রুখল তেহট্ট ১ ব্লক প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তেহট্টের শাহাপুরের 17 বছর বয়সী একাদশ শ্রেণীর ছাত্রীর বিয়ে ঠিক হয়েছিল গোপীনাথপুরের এক যুবকের সাথে। বুধবার ছিল বিয়ের দিন। সেই উপলক্ষে ওই নাবালিকার বাড়িতে চলছিল বিয়ের তোড়জোড়। রীতিমতো প্যান্ডেল করে আত্মীয় স্বজনের উপস্থিতিতে চলছিল রান্নাবান্না ও বিয়ের প্রস্তুতি। ঠিক সেই সময় ওই এলাকা থেকে কিছুটা দূরেই তেহট্টের বাগাখালী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে চলছিল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। সেখানে উপস্থিত ছিলেন তেহট্ট ১ ব্লকের জয়েন্ট বিডিও সুদর্শন সাহা। তার কাছে পৌঁছে যায় নাবালিকার বিয়ের খবর। তৎক্ষণাৎ তিনি সহকর্মী ও তেহট্ট থানার পুলিশকে সঙ্গে নিয়ে হাজির হন বিয়ে বাড়িতে। তাদের দেখেই হতচকিত হয়ে পড়েন নাবালিকার পরিবার। প্রশাসনের আধিকারিকরা নাবালিকার বিবাহের কুফল সম্পর্কে পরিবারের লোকজনকে বোঝান। শেষ পর্যন্ত তাদের হস্তক্ষেপে বন্ধ হয় নাবালিকার বিবাহ। নাবালিকার বাবা, দাদু এবং পাত্রকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তারা ওই নাবালিকার 18 বছর বয়স না হওয়া পর্যন্ত বিয়ে দেবেন না বলেও মুচলেকা দেন। Bureau report, Gee News Bangla.
কটা মেয়ে, কটা বিয়ে যদি হলো, বিয়ে আমি তোমাকে বলছি, আমি ভদ্রভাবে বলছি না, বিয়ে না, বিয়ে কোনোভাবে হবে না। 18 বছরের আগে যদি বিয়ে হলো, পরিণাম কিন্তু ভালো হবে না।
আমি আজকে নাটনা গ্রাম পঞ্চায়েতের বাগাখালী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে আমাদের সরকার, আমাদের মানে যে একটা পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে একটা নতুন কর্মসূচি, যেটা আমরা সকলেই জানেন, আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচিতে আমি অংশগ্রহণ করতে গেছিলাম। তো ক্যাম্প চলাকালীন সময়ে আমার কাছে একটা খবর আসে যে পাশের গ্রাম সাহাপুরে একটা নাবালিকার বিয়ে হচ্ছে, পাত্রপক্ষের লোকজন হাজির হয়েছে। তো শুনে আমি তড়িঘড়ি ওই ক্যাম্পে ওই পাশের গ্রামের লোকজনও ছিল, ওদেরকে বললাম যে আপনি মেয়ের বাবাদেরকে, আপনারা যেখানে মেয়ের বাবাকে খবর দেন, আমি ডাকলাম বলে। আর সঙ্গে সঙ্গে আমি বিডিও স্যারকেও ফোন করলাম যে এরকম একটা আমার কাছে খবর এসেছে, এখানে আপনার ইন্টারভেনশন লাগবে। বিডিও স্যার বললো ঠিক আছে, আমি আইসি স্যারের সঙ্গে কথা বলছি। তো আইসি স্যার আর বিডিও স্যার মিলে আমাকে বললো, মানে আইসি স্যারের সঙ্গে পুলিশ পাঠিয়েছিল, আর বিডিও স্যারের নির্দেশ মোতাবেক আমি বিয়েটাকে আটকেছি এবং চাইল্ড ম্যারেজ প্রিভেনশন অ্যাক্টের আন্ডারে যা প্রভিশন আছে মেয়ের বাবাকে বুঝিয়েছি এবং তারা সম্মত হয়েছে যে না, আমি 18 বছর হওয়ার আগে মেয়ের বিয়ে দেবো না, এবং বাকিটা পুলিশ প্রশাসন যেভাবে নিজেদের মতো অ্যাকশন নিয়েছে।